দেখতে পাচ্ছেন যে আইটেমে সব 50 টাকা করে।
হাতি ঘোড়া বাঘ হাতি ঘোড়া বাঘ ভাল্লুক সব 50।
ওকে, হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আপনাদেরকে সবাইকে স্বাগতম আমাদের আরও একটি ভিডিওর পর্বে। এখানে হচ্ছে আপনি যেটাই কিনবেন 50 টাকা করে। এই দোকানটি আমার অনেক ভালো লেগেছে, তো এটার জন্য আমি একটা আলাদা একটা ভিডিও করে রেখেছিলাম, তো এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে গত এই তো কয়েকদিন আগের আপডেট। তো আপনারা চাইলেই যে আগামী সপ্তাহে শুক্রবার আসছে, এই শুক্রবারে আপনারা এই যে মেলাটা কোথায় বলে দিচ্ছি, মিটফোর্ডে, অথবা আপনারা চকবাজার দিয়েও যেতে পারেন বা মিটফোর্ড হাসপাতাল বললে সেখানেও দেখাই দেবে, ওখান থেকে মেলাটা শুরু হয়। এবং মূলত চকবাজার এবং মিটফোর্ড এই পুরো রাস্তাটার মাঝখানে মেলাটা হয়, আপনারা সেখান থেকে নিতে পারেন। আর এই দোকানটা হচ্ছে স্পেসিফিক আপনার মিটফোর্ড হাসপাতাল উল্টো দিকে, ঠিক আছে। এখানে আমি বিশেষ কিছু ব্যাপার দেখেছি যেটা খেয়াল করার মতো। এই যে মশলা বাটি, মশলা রাখার বাটি, তারপরে আইসক্রিমের বানানোর যে বক্সগুলো আছে, তারপরে যে চাচের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি নিউ মার্কেটে দেখেছি অনেক দোকানে, অনেক ভিডিওতে 100 টাকা করে তারা সেল দিচ্ছে। বাট আপনারা চাইলে এখান থেকে 50 টাকা করে একটা থেকে শুরু করে আরও বেশি নিতে পারেন। বেশি নিলে হয়তো আরও 2 4 5 টাকা 10 টাকা কম রাখতে পারে, মেবি 10 টাকা হবে না, মেবি 5 টাকা বা 2-3 টাকা কম রাখতে পারে। তো আপনারা এসে নিতে পারেন চাইলে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা আমাদের। আসলে একটা জিনিস কি, অনেক কষ্ট হয় ভিডিওগুলো করতে, আপনাদের ভালোবাসা একটু যখন পাই অনেকটা উৎসাহ পাই, যতই কষ্ট হোক সেটা তখন আর কষ্ট মনে হয় না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আর আপনারা চাইলে কিন্তু এই শুক্রবারই মেলাটি ভিজিট করতে পারেন। আর যদি কারো কোনো লোকেশন বা এই ধরনের চিনতে সমস্যা হয় আমাকে কমেন্টস করতে পারেন, ইনশাআল্লাহ আমি কমেন্ট সেকশনে আপনাদেরকে জানিয়ে দেবো আপনাদের নিজ নিজ লোকেশন থেকে আপনারা কীভাবে আসবেন। Okay, take care, see you, tata.